হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন এই যে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি হচ্ছে খড়পের কালীপুজো দেখতে। আর এই যে আমার সাথে যাচ্ছে আমার মা, বোন, আমার হাজবেন্ড, বাপি আর রাই। আমরা পাঁচজনে মিলে যাচ্ছি। ওই জন্য এই যে আমি আমার বাপের বাড়ি এসেছি। এখান থেকে সবাই মিলে রেডি হয়ে তারপরে আমরা রেডি হয়েই এসেছি, আর এখান থেকে ওরা রেডি হয়েছে। তারপরে এই যে আমরা একসাথে এখান থেকে বাস ধরে তারপর যাবো হচ্ছে আমতা। আমতা একটা দাদুর বাড়ি আছে, ওখানে থাকবো। আর সন্ধ্যেবেলা যাবো ঠাকুর দেখতে। আপনাদেরকে সব কিছুই দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। এখন বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি বাস ধরবো বলে, এখনও বাস আসছে না। বাস আসলে আমরা বাসে করে তারপর যাবো। এই যে আমরা বাস থেকে নেমে পড়েছি, পুরো বিধ্বস্ত অবস্থা, বাসে এত ভিড়। আসলে সন্ধেবেলা যাচ্ছি তো, আর খড়পের কালীপুজো তো নাম করা, ওই জন্য বাসে প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই যে বাস থেকে নেমে একটু হাঁটছি, কারণ বাসটা একদম মানে যাদের বাড়ি যাবো তাদের বাড়ির কাছে অব্দি আসেনি। ও পুজোর জন্য ব্যারিকেড করে দিয়েছে চারিদিকে, ওই জন্য আমরা একটু আগে নেমে পড়েছি। আর নেমে এই যে হাঁটছি আমি আর রাই, আর ওরা সব সামনে আছে। আমরা এখন হেঁটে হেঁটে ওই দাদুর বাড়ি যাচ্ছি, তারপর ওখান থেকে আবার গিয়ে রেডি হয়ে যাবো হচ্ছে মন্দিরে। এই যে রাই, রাইয়েরও অবস্থা পুরো বিধ্বস্ত হয়ে গেছে। এই যে আমরা এই বাড়িতে এলাম, এই যে এখানে রাই দাঁড়িয়ে আছে, বাকি
ও মা, এখানে রাইটাকে দেখবে, আরে দেখবে।
কেন চুল কেন ছিঁড়ে দিচ্ছে গো? হ্যাঁ মাসিমণি, কি রাগ হয়ে গেল, রেগে যাচ্ছে দেখো, রাগ আছে তাহলে মেয়ে।
ও মা একবার দেখে যাও।
আটা মারছে তো, ময়দা মারছে,
আরে এসো না একবার।
চুলটা ফল করে দিয়েছে একবারে টেনে।
বলছে যা যা বলবি।
বাবা গো, কি রাগ গো!
বাবা বিড়ালের চুল সব দিল, দেখো মা।
হ্যাঁ তোমার কি রাগ মাসিমণির প্রতি?
বাবার মতো দেখো চুলটা নিয়ে ওর পুরো পাকিয়ে পণ্ড পাকিয়ে দিয়েছে।
ওই দেখো না, ওরে বাবা,
আরে ছিঁড়ে
একটা খেলা বকে দেবো ওটা মিমি তো লাগবে তো। ছেড়ে দিয়েছে এবার। করে না, করে না, অমন করে না, ও লাগছে তো, মিমির লাগছে তো। করে অমন করে, চলে চুমু ওই না না।
মাসি আর বোনজির ঝগড়াটা দেখলেন তো? আর ওখানে যেই দিদাটাকে দেখতে পেলেন, আমরা ওই দিদা দাদুর বাড়িতেই এসেছি।
তারপর আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি মেলা যাওয়ার উদ্দেশ্যে। আমি, আমার হাজব্যান্ড আর আমার বোন, আমরা তিনজনেই মেলা দেখতে এসেছি। মা বাপি আর আসেনি রাইকে রেখে। রাই ঘুমিয়ে পড়েছিল আর ওদিকে একটু বেশি ঠান্ডা ছিল, ওই জন্য আমরা আর রাইকে নিয়ে ঠাকুর দেখতে বেরোইনি। ওই জন্য মা বাপি রায়ের কাছে ছিল আর আমি, আমার বোন আর আমার হাজব্যান্ড আমরা তিনজনে মেলায় এসেছিলাম। আমরা এখানে মন্দিরের সামনে এসেছি, কিন্তু মা কালীকে ভালোভাবে দেখা যাচ্ছে না, যেহেতু ভিড়টা অনেকটা ছিল। আর মন্দিরের বাঁদিকে
পুজো নেওয়া হচ্ছিল, ওই জন্য আমরা পুজো দিতে এসেছিলাম এদিকে মিষ্টি কিনে নিয়ে।
এই যে আমার বোন লাইনে দাঁড়িয়ে আছে, ও মিষ্টিটা জমা দিচ্ছিল।
এই যে এখন আমরা মেলায় ঘুরছি।
আর খড়পের কালীপুজোর যেহেতু অনেক নাম, তাই জন্য আপনারা দেখুন ভিড়টা কেমন হয়েছিল। আমি এর আগে কখনো খড়পের কালীপুজো দেখিনি, এবারেই প্রথম এসেছি। এখানে হচ্ছে আমার বাবার একটা বন্ধুর বাড়ি, আমরাই দাদু দিদা বলি তাদের। তো তাদের বাড়ি এসেছিলাম আর তাদের বাড়ি থেকেই আমরা একদিন থেকে দুদিন ধরে এখানে ছিলাম। খড়পের কালীপুজোর নাম অনেক শুনেছি, এই প্রথম দেখতে এলাম। এত বড় মেলা হয় অনেক শুনেছি, কিন্তু সত্যি নিজের চোখে না দেখলে বিশ্বাসই হতো না। আর মেলায় এসে মেলার খাবার না খেলে কি হয়, ওই জন্য এই যে আমরা প্রথমে এই চটপটি দিয়ে আরম্ভ করলাম। আর চারিদিকটা দেখাচ্ছিলাম, দেখুন এক একটা জায়গায় এক এক রকমের জিনিস বসেছে। যেমন এই মাঠটাতে শুধু খাবারেরই দোকান বসেছে, নানান রকম খাবার। আবার পাশের মাঠটাতেই আবার শুধু নানান রকমের রাইডস বসেছে। দেখাবো, চলুন দেখতে থাকুন ভিডিওটা। এই যে এখানে দেখুন নানান রকমের কত রাইডস বসেছে, নাগরদোলা, তারপরে মিকি মাউস, নানান রকম আরও অনেক কিছু রাইডস বসেছিল। আমি যখন ভয়েস দিচ্ছিলাম রাই তখন আমার পাশেই ছিল, ওই জন্য আপনারা রায়ের গলাটাও একটু একটু পাচ্ছেন।
যে আমরা এখন নাগরদোলার সামনে দাঁড়িয়ে আছি, ওই যে ওখানে আমার হাজবেন্ড টিকিট কাটছে, আমরা এখন নাগরদোলায় চাপবো। এই যে আমরা এখন নাগরদোলায় চাপতে যাচ্ছি। আমরা এখন নাগরদোলায় চেপেছি।
ওখানে অনেক ভিড় হয় বলে মেলায়, ওই জন্য আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম আর অনেকটাই রাত হয়ে গেছিলো। তাও দেখুন চারিদিকে কত লোকজন।
নাগরদোলা থেকে ভিউটা, এত বড় নাগরদোলায় চাপতে সত্যিই খুব ভয় করে, কিন্তু খুব আনন্দও হয়। আর এরকম মেলায় গেলে নাগরদোলা চাপার লোভটা সামলানো যায় না।
কি বড় নাগরদোলাটা! এই যে এখানে পাঁশকুড়ার চপ খাচ্ছি, চিকেন চপ, আর এই যে ও খাচ্ছে হচ্ছে চিংড়ির চপ।
তারপর আমরা এখানে একটু আইসক্রিম খাচ্ছিলাম। আর তারপর এই যে এখানে একটা দোকানে এই যে টুকটাক সব দেখা দেখছিলাম। তারপর মন্দিরের কাছে মেলাটা ঘুরে আমরা তারপর বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম, ওই জন্য যাবার সময় আর একবার মন্দিরের সামনেটা এলাম। তারপর বাইরে বেরিয়ে এই যে আমি এখানে ভুট্টা খাচ্ছিলাম, আর ওরা খাচ্ছিল মালাই রাবড়ি। এটা একটা নতুনত্ব খাবার, বেশ ভালোই খেতে ছিল। আর ফুচকাটাই বা বাদ থাকে কেন, তাই জন্য আবার এই যে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। আর এইটা হচ্ছে রাস্তায় যেই মেলাটা বসেছিল, মাঠের মেলাটা দেখে তারপর আমরা রাস্তার মেলাটা দেখে নিয়েছিলাম। দেখুন আমরা চলে যাচ্ছি, আর রাস্তায় কত চারিদিকে মেলা বসেছে। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানাবেন। আর আমরা তো দুদিন ছিলাম বললাম দাদুর বাড়িতে, তাই পরের দিন সকাল থেকে কি কি করলাম তার vlog আসছে নেক্সট পার্টে।
এই পার্টটা আর বড় করলাম না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।